প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলম নাম সম্পর্কে জানব। আলম, এই ভিডিওতে জানব আলম নামের অর্থ কী, আলম নামটি কোন ধর্মের শিশুর নাম, আলম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আলম নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আলম নামের সঠিক ইংরেজি বানান কি। আলম নামের সঠিক ইংরেজি বানান ALAM, Alam. এখন আমরা জানব আলম নামটি কোন ধর্মের শিশুর নাম। আলম নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব আলম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আলম নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আলম নামের অর্থ কী। আলম নামের অর্থ বিশ্ব, মহাবিশ্ব, পৃথিবী, জ্ঞানী। শফিউল আলম, খোরশেদ আলম, জাহাঙ্গীর আলম, মাহবুব আলম, নুরুল আলম, মোহাম্মদ আলম, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।